সময়ের সদ্ব্যবহার সম্পর্কে ইসলাম কি বলে? সময়কে ইসলাম অনেক বেশি গুরুত্ব দিয়েছে। ওয়াল আসর, আল্লাহ তাআলা সময়ের শপথ করেছেন। ওয়াল ফাজর, আল্লাহ তাআলা সকালের শপথ করেছেন। যুগের শপথ আল্লাহ তাআলা করেছেন। এরকম বিভিন্ন সময়ের শপথ আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। সময়টি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। বুখারীর হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। দুটি নিয়ামতের মধ্যে মানুষ থেকেও ক্ষতিগ্রস্ত হয়, সেগুলোকে নষ্ট করে ফেলে, হেলায় হারিয়ে ফেলে, যার কারণে আপনার সেই দুটি নিয়ামতের মধ্যে একটা হলো যে আস-সিহা, সুস্থতা, আর একটা হলো আল ফারাগ, অবসর যে সময়। এই সময়টা আল্লাহ তাআলা অনেক বড় নিয়ামত, এই নিয়ামত পেয়েও মানুষ ক্ষতিগ্রস্ত হয়, অর্থাৎ এটাকে সঠিক ব্যবহার করতে পারে না। এই জন্য সময়কে অপচয় করা, সময়কে নষ্ট করার কোনো সুযোগ নেই। আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, ইমানদারদের মধ্যে তারাই সফল যারা তা অহেতুক অনর্থক কাজ থেকে বেঁচে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিন হুসনি ইসলামিল মারই ওয়া তারকু মা লা ইয়ানিহি, মানুষের ইসলাম তখন সৌন্দর্যমণ্ডিত হয় যখন তিনি অহেতুক অনর্থক কাজ থেকে বেঁচে থাকতে পারেন। ইমাম শাফি সহ অনেক বড় বড় ইমামগণ এই হাদিস সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। অনেকে বলেছেন যে এই যে একটা হাদিস, নবী আলাইহিস সালামের যত হাদিস আছে সেগুলোকে যদি সংক্ষিপ্ত করা হয়, গোটা ইসলামের নির্যাস বের করা হয়, তার ভিতরে এই হাদিসটি উঠে আসবে। অর্থাৎ সময়কে কোনো অবস্থাতে নষ্ট করার সুযোগ নেই ইসলামে। একজন মুসলমানকে এই জন্যই তো পাঁচ ওয়াক্ত সালাত, সকাল সন্ধ্যার দোয়া, প্রতিটা মুহূর্তকে রুটিন ভিত্তিক ব্যবহার করার জন্য ইসলাম দিয়েছে। আজকাল তো আমাদের এত সময় যে টাইম পাসের জন্য আমরা অনেক অপকর্ম করে থাকি, অনেক গুনাহের কাজ করে থাকি, গেমস ইত্যাদি খেলে বদভ্যাস করে থাকি। অথচ সাহাবীরা এত বেশি আমল করতেন যে আমল করতে করতে শেষ করতে পারতেন না। তখন এসে নবীজির কাছে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে সংক্ষিপ্ত কিছু বলেন, মানে করে শেষ করতে পারছি না, এত আমল, এত রুটিন। অতএব সময়ের কদর আমাদের করতে হবে। সময়ের সমষ্টি তো আমাদের জীবন। অতএব এই জীবনের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতি মসজিদের সঠিক ব্যবহার করতে পারি।